আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এক্সপার্ট হলিডে 365 এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে আপনারা যারা কানাডা ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন বা কানাডা ভ্রমণের প্ল্যান করছেন, তারা একটা প্রশ্ন আমাদেরকে করে থাকেন যে আমাদের কানাডা ভিসা অ্যাপ্রুভালের জন্য আমাদের কি অন্যান্য দেশ ভ্রমণ থাকতেই হবে কিনা, এই জিনিসটা একটা বাধ্যতামূলক কিনা। সো এই প্রশ্নটা অনেকেই করে থাকেন, যাদের ট্রাভেলহিস্ট্রি আছে তারাও করেন, যাদের একদম ট্রাভেলহিস্ট্রি খুবই কম তারাও করে থাকেন। সো আজকের আলোচনা মূলত এর এই টপিক নিয়েই হবে। সো প্রথমেই বলে নিই, কানাডার জন্য যারা অ্যাপ্লাই করতে যাচ্ছেন বা কানাডার জন্য অ্যাপ্লাই করবেন ভাবছেন, তাদের যে জিনিসটি সবার আগে প্রয়োজন, আপনার পুরো ফাইলটা কিন্তু প্রথমেই গুছিয়ে ফেলতে হবে এবং তার আগে আপনাকে জানতে হবে আপনার কি কি ডকুমেন্টস প্রয়োজন, কি কি প্রয়োজনীয় ডকুমেন্টস আপনি কালেক্ট করবেন। সো এই জিনিসগুলো কিন্তু আপনাকে মাথায় রেখে দেন আগাতে হবে। সো এভাবেই করলেই হবে না যে আমি কানাডার জন্য অ্যাপ্লাই করবো, আমার কাছে আমার কিছু জানা নেই বা কোনো কিছু আমার কাছে নেই। সো এগুলো করলে ওভাবে হবে না। বেসিক্যালি আপনাকে যে কাজটা প্রথমে করতে হবে, আপনার চেকলিস্ট ধরে ধরে সকল ডকুমেন্টসগুলো অ্যারেঞ্জ করতে হবে বা ওগুলো আপনার কাছে থাকলে সেগুলো কালেক্ট করতে হবে বা অন্যান্য যে কোনো প্রতিষ্ঠান থেকে ওগুলোকে আপনার নিজের কাছে এনে রেডি রাখতে হবে। দেন আপনি হচ্ছে অ্যাপ্লাইয়ের জন্য কাজ করতে পারবেন। সো সেক্ষেত্রে অনেকেই একটা প্রশ্ন করেন, আমাদের অন্যান্য ডকুমেন্টস সব আছে, আমার ফাইন্যান্সিয়াল অবস্থা ভালো আছে, আমার জব বা বিজনেস সবগুলোই ঠিকঠাক মতো চলছে, সো সাফিসিয়েন্ট অ্যামাউন্ট আছে, বাট আমার হচ্ছে অন্যান্য দেশ ট্রাভেল করা নেই, বা অনেকে বলেন আমার অনেকগুলো দেশ ভ্রমণ করা আছে, এগুলো কীরকম আমার সুযোগ সুবিধা দিতে পারে। সো বেসিক্যালি যে জিনিসটা হয়, আপনার দুইটা জিনিস মাথায় রাখতে হবে, আপনি কোন উদ্দেশ্যে যাচ্ছেন, মানে আপনার পারপাস অফ ভিজিটটা কি। এখন এখানে যদি আপনি ট্যুরিজমের জন্য অ্যাপ্লাই করেন, আপনি ভ্রমণ করতে যাবেন, বিভিন্ন কানাডার বিভিন্ন ট্যুরিস্ট প্লেসেস, হিস্ট্রিক্যাল প্লেসেস ঘুরবেন, তখন আর আপনি যদি বলেন যে আপনি একজন ট্রাভেলার, সেইটা যদি তাদেরকে বুঝান, সেক্ষেত্রে কিন্তু আপনার ট্রাভেলহিস্ট্রি মাস্ট, because আপনি বলছেন আপনি ট্রাভেলার, that means আপনার যে জিনিসটা করতে হয়, মানে তারা ধরে নেবে আপনি বিভিন্ন কান্ট্রি ভিজিট করে আসছেন। সো আপনি যখন অ্যাজ এ ট্রাভেলার অ্যাপ্লাই করছেন, আপনার পারপাসটা শুধু অনলি ট্যুরিজম, সেক্ষেত্রে কিন্তু আপনার ট্রাভেলহিস্ট্রি একটা মাস্ট। তখন আপনার 4-5টা বা 7-8টা দেশ যদি ভ্রমণ থাকে বা এরকম একটা হয়, তখন কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারেন, কজ এরকমই আপনি ঘুরে থাকেন। এই জিনিসটাই হচ্ছে আপনার পোর্টফোলিও, অর্থাৎ আপনার কাভার লেটার, আপনার পুরো প্রোফাইলটাতে আপনি এই জিনিসটা প্রেজেন্ট করবেন তাদের কাছে। সেক্ষেত্রে হচ্ছে আপনি অন্যান্য দেশ যেমন ভ্রমণ করেন, হোটেল বুকিং দিয়ে সেখানে গিয়ে ঘুরে দেন আবার ব্যাক করে আসেন, কানাডার ক্ষেত্রে সেম কাজটা করবেন। এই জিনিসটা যখন করবেন তখন আপনার ট্রাভেলহিস্ট্রি একটা মাস্ট একটা জিনিস, তখন অন্যান্য দেশ ভ্রমণ থাকতেই হবে। বাট আপনি যখন অ্যাজ এ ভিজিটার, আপনার পারপাসটা আপনি যে কোনো একটা স্পেসিফিক প্রোগ্রাম বা কোনো একটা স্পেসিফিক অকেশনের জন্য যাচ্ছেন, ধরুন সেটা ম্যারেজ অ্যানিভার্সারি বা ম্যারেজ সেরিমনি বা কোনো ফ্যামিলি গেট টুগেদার বা কোনো সেমিনার, এরকম যখন থাকবে, তার মানে হচ্ছে আপনি কোনো ইনভাইটেশন নিয়ে, কোনো একটা অথেন্টিক ইনভাইটেশন নিয়ে যখন অ্যাপ্লাই করবেন, তখন কিন্তু আপনার ওই ট্রাভেল হিস্ট্রিটার প্রয়োজন নেই। কারণটা হচ্ছে আপনাকে খুব সহজে বললে, আপনি তো এখানে ট্রাভেলার হিসেবে অ্যাপ্লাই করছেন না, আপনি অ্যাপ্লাই করছেন একটা স্পেসিফিক উদ্দেশ্যে, আপনি কানাডাতে যাবেন, আপনার ফ্যামিলি মেম্বাররা আপনাকে ইনভাইটেশন দিচ্ছে, ওই ইনভাইটেশনের জন্য ওটা অ্যাকসেপ্ট করে আপনি ওখানে যাবেন। সো এই ক্ষেত্রে আপনার ট্রাভেল হিস্ট্রির কোনো প্রয়োজন থাকছে না। সো এই জিনিসটাই আপনাকে বুঝতে হবে। আপনি অ্যাজ এ ট্রাভেলার অ্যাপ্লাই করলে তখন আপনার ট্রাভেলহিস্ট্রি মাস্ট, বা যখন আপনি একটা স্পেসিফিক উদ্দেশ্যে একটা অথেন্টিক ইনভাইটেশন নিয়ে অ্যাপ্লাই করছেন তখন কিন্তু আপনার ট্রাভেল হিস্ট্রিটা অতটা ম্যাটার করবে না এবং ওটা কোনো উল্লেখযোগ্য ভূমিকা রাখছে না। Because আপনি যাবেন, আপনার সাফিসিয়েন্ট অ্যামাউন্ট আছে, আপনি কী কী কারণে যাবেন, কেন যাবেন সেটা তাদেরকে সঠিকভাবে বুঝাবেন। এর সাথে হচ্ছে আপনার ট্রাভেল হিস্ট্রি আসলে কোনো সম্পর্ক নেই। সো আপনি যখন একটা ইনভাইটেশন লেটার নিয়ে অ্যাপ্লাই করছেন, সো তখন কিন্তু আপনার ওই ট্রাভেল হিস্ট্রিটা প্রয়োজন নেই, থাকলে ভালো, বাট ওটা তখন কোনো একটা উল্লেখযোগ্য ভূমিকা পালন করে না। সো এই জন্য আপনি যখন একটা ইনভাইটেশন লেটার নিয়ে অ্যাপ্লাই করছেন তখন আপনার পারপাস অফ ট্রাভেলটা ওই ইনভাইটেশন লেটারে যে উদ্দেশ্যে যাচ্ছেন ওটাই কিন্তু মেনশনড থাকে। সো এই জিনিসটাই হচ্ছে বোঝার একটা ব্যাপার যে আপনি কখন কিভাবে অ্যাপ্লাই করবেন এবং কখন আপনার ট্রাভেল হিস্ট্রি প্রয়োজন আর কখন একদমই প্রয়োজন নেই। সো এই জিনিসটা আপনাদেরকে বোঝানোর জন্য এতগুলো কথা বলা। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকের আলোচনা মূলত এতটুকুই। এই রিলেটেড বা অন্যান্য ভিসা সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য কোনো সহায়তার প্রয়োজন হলে ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।